ভারতের সাথে বাংলাদেশের উত্তেজনা এখনো চলছে ভারতের পররাষ্ট্র সচিব আসার পর সেটায় কিছুটা পরিবর্তনের একটা ইঙ্গিত আছেই কিন্তু এর মধ্যে আবার উস্কানিমূলক চলছে ইনফ্যাক্ট এটা সেদিনই ঘটেছে যেদিন পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসলেন মানে এক উদ্ভট ব্যাপার যেদিন এই ধরনের উত্তেজনা কমানোর মতো একটা পদক্ষেপ মনে হচ্ছে সেদিনই আবার একটা ঘটনা ঘটেছিল এবং পরবর্তীতে তাদের ফলো আপ সেটাও খুব ভালো ইঙ্গিত দেয় না সেটা হচ্ছে বাংলাদেশিদের দুটো ট্রলার এগুলো বড় ট্রলার এগুলো দুটো ধরে নিয়ে গিয়েছিল ভারতের কোস্টগার্ড এবং সেখানে আটাত্তর জন নাবিক তাদের হাতে চলে গেছে মানে তারা গ্রেফতার করেছে তাদেরকে কারণ তাদের ভাষ্য যেটা সেটা হচ্ছে এগুলো ভারতের জলসীমায় ছিল আমি এই নিউজটা আমাদের সামনে এসছে এরপর ভারত অফিসিয়ালি যে ছবি দিয়েছে তাদের এক হ্যান্ডলে সেটা আসলে অত্যন্ত হিমিলেটিং এবং আমি উস্কানিমূলক বলেই বলতে চাই তাদের সরি ফেসবুকে তারা একটা পোস্ট দিয়েছে সেখানে বলছেন ইন্ডিয়ান কোস্টগার্ড পেজের পোস্টে উল্লেখ করেছেন ভারতীয় সমুদ্রসীমায় মৎস্য আহরণের অভিযোগে এক অভিযানে ট্রলার দুইটি সহ আটাত্তর নাবিককে আটক করা হয়েছে নাবিক সহ ট্রলার দুটি পেরাদ্বীপের কাছে নেওয়া হয়েছে এখানে নাবিকরা তাদের মাথার পেছনে হাত দিয়ে হাঁটু গেড়ে বসে আছেন এবং ভারতীয় কোস্টগার্ডরা পেছনে আছে আপনারা দেখছেন এছাড়া আরও দুটি ট্রলার আছে যেটি ট্রলার নিয়ে আসার দৃশ্য আছে এগুলো আছে এখানে জাহাজের মালিক পক্ষর সাথে যখন প্রথম আলো কথা বলেছে তারা খুব স্পষ্টভাবে জানিয়েছেন যে এটা আসলে বাংলাদেশের বাংলাদেশের সমুদ্রসীমার এক নটিক্যাল মাই ভেতরেই জাহাজে মাছ ধরা হচ্ছিল মানে আমি একটা জিনিস মনে করি ভারত বলছে তাদের জলসীমায় বাংলাদেশ বলছে বাংলাদেশের জলসীমায় এটাতে যে ধরনের ট্রলার এগুলো এগুলো মেটাল বডি ট্রলার অনেক লম্বা অনেক বড় জাহাজ এগুলো এগুলোর যথেষ্ট ভালো নেভিগেশন যন্ত্রপাতি থাকার কথা এবং এগুলো আছে এগুলো অকার্যকর থাকার কথাটা সুতরাং আমরা ভারতীয়দের এই দাবি আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না এবং ভারত বাংলাদেশের জেলেরা ভারতের জলসীমা গিয়ে মাছ ধরবে এই ধরনের কাজ বাংলাদেশের দিক থেকে কখনো আসলে হয়নি র্যাদার অনেক সময় আমরা বহু সময় দেখেছি ভারতের নাবিকরা ভারতের ট্রলার বাংলাদেশের ভেতরে এসে মাছ ধরছে কিন্তু ভারত এই কাজটা করেছে এটা যে কোনো বিবেচনা একটা উস্কানিমূলক আচরণ আমাদের কোস্টগার্ড বলেছেন তারা যোগাযোগ করছেন তারা তাদেরকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করবেন আমরা ধারণা করতে পারি এটা খুব বেশি দেরি হবে না কিন্তু যেটা জরুরি প্রশ্ন যদি বা তর্কের খাতিরে ধরেও নেই যে তারা ভারতের সীমানায় ভুলভাবে ঢুকে পড়েছিলেন কারণ বর্ডার এরিয়াতে খুব অল্প এদিক সেদিক হলে এটা হতে পারে এটা একটা জলসীমা সভাও কোনো ট্রলার কন্ট্রোল হারিয়ে ফেলতে পারে ধরে নিলাম তাত্ত্বিকভাবে তারা সেখানে গিয়েছিল তারা সেখানে গিয়েছে তারা সেটা নিয়ে যোগাযোগ করা কিন্তু যে ধরনের ছবি প্রকাশ করছে আমাদের নাবিকদের তাদেরকে যে ধরনের হাঁটু গেড়ে মাথার পেছনে হাত দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে সশস্ত্র কোস্টগার্ড পেছনে আছে নাবিকদেরকে দেখাতে হলেও এভাবে দেখানোর কোনো প্রয়োজন ছিল না কিন্তু তারা সেটা দেখাচ্ছে এবং আমরা এটা ধরে নিতে পারি এটা আমাদের প্রতি একটা বাজে ম্যাসেজ বা নেগেটিভ ম্যাসেজ তারা দিতে চাইছেন আমরা ভারতের পক্ষ থেকে মানে তারা খুব সেন্সেবল আচরণ শতভাগ সেন্সেবল আচরণ বাংলাদেশের সাথে করবে ওটা আসলে আমরা খুব বেশি সম্ভবত এক্সপেক্ট করি নাই করি না করার কারণ নেই তাদের অতীত ইতিহাস তাই বলে ফলে তারা ধারাবাহিকভাবে ধাপ মানে খুব দ্রুত না হলেও মোটামুটি গতিতে তাদের যে এসকালেটারি স্টেপস মানে উত্তেজনা বাড়িয়ে দেওয়ার যে পদক্ষেপ সেটা থেকে তারা ধীরে ধীরে বেরিয়ে আসবে এরকমই মনে হওয়ার কারণ ছিল কিন্তু না তারা এটা করছে একই সাথে তারা কিছু পদক্ষেপও নেবে আমি ধারণা করি যেগুলো আবার এই সম্পর্কটার ব্যাপারে এক ধরনের বার্তা সরকারকে দিতে চাইবে যে আমরা আসলে এখনও কমফোর্টেবল হইনি এই ঘটনা তো আছেই মাঝে মাঝে সীমান্তে হত্যা হবে আমরা দেখেছি ডক্টর ইউনুস দায়িত্ব নেওয়ার পর বেশ কয়েকটা সীমান্ত হত্যা হয়েছে আমরা খুব স্ট্রং প্রতিবাদ করেছি কিন্তু সেটা বন্ধ হয়নি সো সীমান্ত হত্যা কিন্তু আমি এই ঘটনার পর ধারণা করি আরও সিস্টেম্যাটিকলি চলবে এটা মাঝে মাঝে এই ঘটনা হবে এগুলো করে সরকারকে বার্তা দেওয়ার চেষ্টা করা হবে যে পুরোপুরি পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠেনি এবং এটার উদ্দেশ্য খুব সিম্পল যে ডক্টর ইউনুসকে শেখ হাসিনা হয়ে যেতে হবে তা না ভারত আশা করি একটুকু বাস্তবতা তারা বোঝেন যে শেখ হাসিনা ওই শেখ পরিবারের আরেকজন হওয়া ছাড়া শেখ হাসিনা আর কারো পক্ষে বাংলাদেশে হওয়া সম্ভব না শুধু তাই না বাংলাদেশে কেউ যদি ভোটের রাজনীতি করতে চায় গায়ের জোরে ক্ষমতা দখল করে থাকলে একটা কথা যদি ভোটের রাজনীতি করতে চায় এমনকি আওয়ামী যদি কোনোদিন বাংলাদেশে ভোটের রাজনীতি করতে চায় শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে ভারতের যেভাবে দাস বানিয়েছেন সেটা করা অ্যাফোর্ড করতে পারবেন না তো তারা নিশ্চয়ই মনে করে যে ডক্টর ইউনস ওরকম না হলেও অন্তত তার চাওয়ার বেশ কিছু জিনিস তাকে দেবে এই চাপ অব্যাহত রেখে সেই ল্যাভারেজটা তারা অর্জন করতে চায় আর আমাদের জায়গা থেকে আমরা বলি সেটা হচ্ছে এই চাপগুলো যদি সরকার কঠোরভাবে সহ্য করে এবং আমরা জনগণ যেহেতু সরকারের পেছনে আছি এই ইস্যুতে একটু দেরি হতে পারে ভারতকেও আসলে তার সম্পর্ক বাংলাদেশের সাথে রিয়ালাইন করতে হবে তাকে বাস্তবতা মেনে নিতে হবে